ধাপে ধাপে উত্তরণে ধীরে ধীরে উত্তীর্ণ হও, এমনই বলেন তিনি। আশীর্বাদ অর্থ অনুশাসনবাদ, মেনে চলা ইষ্ট। অনুশাসন কৃপা মানে করে পাওয়া। বিমূর্ত প্রেমময়ের নীতিস্রোত যত আপনি নিয়ত করে আচরণ, সকলের নিয়মিত করান স্মরণ। অপূর্ণ মানুষের অজ্ঞানতা অন্ধকারে আদরে শাসনে জ্বেলে দেন আলো। তোমাকে না বাসলেও তুমি বেশো ভালো, সেই তো আসলে ভালোবাসা। প্রিয় পরম নির্দেশ দিয়েছেন যেমন, তেমনই বলেন তিনি। কত শত মানুষের ভুলভ্রান্তি মার্জনা করে জীবনে চলার পথ করে দেন ঠিক। তার পূত সুদর্শনে ইষ্টময় হয় মন, মূর্ত আদর্শের জীবন্ত প্রতীক।